আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার পাশাপাশি শীতকালীন ফসল এবং গ্রামের মানুষের বিভিন্ন কাজের অংশ তুলে ধরব। অনেকে জানে না শীতকালে বা গ্রামে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়। আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব এবং বিভিন্ন এলাকার বিভিন্ন প্রকার কাজের অংশ তুলে ধরার চেষ্টা করব, বা কারণ বিভিন্ন এলাকায় বা বিভিন্ন গ্রামের কাজের অংশগুলো বিভিন্ন রকম হয়ে থাকে, এক একজন এক এক পদ্ধতিতে কাজ করে থাকে। আজকে সেগুলো তুলে ধরবো। মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি যে শীতকালীন সবজি বা ফসল চাষ করার জন্য গ্রামের মানুষ তাদের জমিতে কাজ করা শুরু করে দিয়েছে। আলু লাগাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি লাঙ্গল দিয়ে ভোট দিচ্ছে যে এখানে চারা বীজ লাগানো হবে। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে দেখতে পাচ্ছি যে 1 ফিট পর পর লাঙ্গল দিয়ে আলু লাগানো হচ্ছে। এখন আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে লাউ গাছ, দেশি লাউ, আর জমির মধ্যে লাগানো হয়েছে। এগুলোকে উঠে দেওয়ার জন্য জাংলা দেওয়া হচ্ছে বাঁশ দিয়ে, আর যেখানে উঠবে এখানে জিয়ে তার দিয়ে বাঁধা হচ্ছে। এই জিয়ে তারগুলোর উপরে বাঁশের বাতি দেওয়া হবে, এছাড়া পাটের শলা দেওয়া যায়। এখানে মূলত বাঁশ ব্যবহার করা হবে যাতে জাংলার উপরে উঠে। জিয়ে তার দেওয়া হলো যাতে সেই ভরগুলো রক্ষা করতে পারে। লাউ ধরলে অনেকে ভর হয়ে থাকে, এই জন্য জিয়ে তার দিয়ে টানা দেওয়া হচ্ছে বাঁশের সাথে, আর বাঁশের বাতি দেওয়া হবে।
অনেকে হয়তো জানে না যে বাঁশ দিয়ে পাকা ধানগুলো এমন করতেছে কেন। মূলত গ্রামের বা যারা কৃষিকাজ করে তারাই জানে। এই রকম একদিকে হেলে দিচ্ছে যাতে করে ধান কাটতে সুবিধা হয়, এই জন্য বাঁশ দিয়ে এক পাশে করে হেলে দিচ্ছে যেন কাটার অনেক সুবিধা হয় এবং তাড়াতাড়ি ধান কাটা যায়, এই জন্য আর কি।
গ্রামের মানুষ কাজ শেষ হইলে বা অবসর টাইমে তারা কিন্তু হাতের কাজ করে থাকে। এখানে দেখতে পাচ্ছে তারা একটা পাখা বানাচ্ছে হাতের নকশা করে সুন্দর করে। এছাড়া কাঁথা সেলাই করে থাকে, বিভিন্ন জন বিভিন্নটা করে। সেই হাতের পাখাটি বানানোর জন্য আমিও একটু চেষ্টা করলাম, দেখলাম আমি পারি কিনা। তারা বিভিন্ন কালারের সুতা ব্যবহার করে থাকে, অনেক সুন্দর দেখা যায় কিন্তু এই নকশি বা কাঁথাগুলো
খাতা দিলে কেন?
হ্যাঁ, নিচে
সেলাই করে যে হাতের পাখা বানাচ্ছে, অনেক সুন্দর দেখা যায় কিন্তু।
হ্যাঁ,
এরপরে
এই দুইটা,
তোমরা বলে শিখ পাইছো, শিখে তো মনে
এই দুইটা নিচে।
দিয়ে শেষ। তারপর সুতাগুলা কিন্তু মিল করে নেওয়া লাগবে, বুঝছো? সুতাগুলা এইভাবে মিল করে নিয়ে টান দিলে তাহলে পরে আর ঝামেলা হয় না, সুতার কোষগুলো মিলেই থাকে। তারপর চাপে দেওয়া লাগবে না।
এই আঙ্গা করি দুইটা তিনটা দুইটা।